আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা হাজার হাজার প্রবাসী ভাইয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো কিভাবে আপনি মিডল ইস্ট থেকে বৈধভাবে ইউরোপের সেঙ্গেন কান্ট্রি Croatia তে আনস্কিল্ড স্পন্সার্ড ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। বর্তমানে বাংলাদেশ থেকে আনস্কিল্ড স্পন্সার্ড ওয়ার্ক পারমিট পাওয়া যাচ্ছে না বললেই চলে, কিন্তু যারা মিডল ইস্ট, মালয়েশিয়া, সিঙ্গাপুরে বৈধভাবে কাজের জন্য আছেন তারা সহজেই Croatia তে আনস্কিল্ড স্পন্সার্ড ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবেন। একটা কথা বলে রাখি, যারা বৈধভাবে Croatia তে আনস্কিল্ড স্পন্সার্ড ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চান তারা আমার এই ভিডিও দেখলে Croatia যাওয়ার জন্য সব ধরনের ধারণা পেয়ে যাবেন। আমি নিশ্চিত করে বলতে পারি, আমি যে বৈধ তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি সে বৈধ তথ্যগুলোর বাইরে আর কোনো বৈধ উপায় নেই Croatia তে আনস্কিল্ড স্পন্সার্ড ওয়ার্ক পারমিট ভিসাতে যাওয়ার জন্য। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে থাকছে Croatia unskilled sponsored work permit visa আসলে কি, কিভাবে ফ্যামিলি নিয়ে সেটেল হতে পারবেন Croatia তে, Croatia তে গেলে কি কি সুবিধা পাবেন, যোগ্যতা, কাগজপত্র ও কাজের ধরনগুলো কী কী হবে, কতদিন সময় লাগে, এম্বাসি ইন্টারভিউতে কি কি ধরনের প্রশ্ন হতে পারে, কিভাবে নিজেকে প্রস্তুত করবেন। প্রথমেই Croatia স্পন্সার্ড ওয়ার্ক পারমিট সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখছি। Croatia ইউরোপের সেঙ্গেন কান্ট্রি এবং বর্তমানে শ্রমিক সংকট মোকাবেলায় বাইরের দেশ থেকে প্রচুর শ্রমিক নিচ্ছে Croatia. প্রতি বছর বিভিন্ন খাতে হাজার হাজার বিদেশি কর্মীকে স্পন্সর করে আনা হচ্ছে Croatia তে। বিশেষ করে মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যে যারা বৈধভাবে আছেন তাদের জন্য আনস্কিল্ড স্পন্সার্ড ওয়ার্ক পারমিট একটি বৈধ ও জনপ্রিয় উপায়। আপনি যদি Croatia তে গিয়ে শুধু পাঁচ বছর থাকতে পারেন তাহলে পুরো সেঙ্গেন কান্ট্রিগুলো আপনার হাতের মুঠোয় চলে আসবে। Croatia তে যেতে যে যে যোগ্যতার প্রয়োজন পড়ে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। যত বেশি পড়াশোনা থাকবে তত ভালো কাজ পাবার সম্ভাবনা থাকবে। মোটামুটি ইংরেজি ভাষা বলতে আর বুঝতে জানতে হবে। ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে আর যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে এক বছর। মিডল ইস্টে কাজের অভিজ্ঞতা আপনাকে বাড়তি সুবিধা দিবে। মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যে বৈধভাবে কাজ করছেন এমন প্রার্থীদের অবশ্যই প্রমাণ থাকতে হবে, অর্থাৎ আপনি যেখানে বৈধভাবে কাজ করছেন সেখানকার আইডি কার্ড আর যাবতীয় ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য থেকে Croatia তে যেতে কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে? বৈধ পাসপোর্টের প্রয়োজন পড়বে, স্পন্সর কোম্পানি অফার লেটার অথবা ওয়ার্ক কন্ট্রাক্ট লাগবে। মূলত Croatia র নিয়োগকর্তা কোম্পানি আপনাকে কাজের চুক্তিপত্র দেবে এবং এই নিয়োগকর্তাই আপনার জন্য স্পন্সরশিপ ওয়ার্ক পারমিটের ফাইল সঠিকভাবে প্রসেস করতে সাহায্য করবে। এর জন্য আপনার অভিজ্ঞ কারো সাহায্য লাগতে পারে।
মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের অবশ্যই প্রয়োজন পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পাসপোর্ট বা ইউরো সাইজের ছবি দুই কপি লাগবে। এডুকেশনাল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে যদি সেটা আপনার থাকে। পূর্ব অভিজ্ঞতার সার্টিফিকেট লাগবে। আপনি বর্তমানে মধ্যপ্রাচ্যের যে দেশে আছেন সেই দেশের রেসিডেন্স কার্ড আর ওয়ার্ক পারমিট কপির অবশ্যই প্রয়োজন পড়বে। সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে এক্সপার্ট কাউকে দিয়ে এবং এম্বাসি ও আদার ফি জমা রসিদ সাথে রাখতে হবে। যে যে কাজের জন্য আপনারা Croatia তে আবেদন করতে পারবেন। ওয়্যারহাউস ওয়ার্কার, পূর্বের কোনো অভিজ্ঞতা থাকলে এই কাজে সহজেই আপনারা আবেদন করতে পারবেন। ক্লিনার, অনেক বেশি চাহিদা আছে Croatia তে এই কাজের জন্য। হোটেল হেল্পার, যারা মিডল ইস্টে আছেন এবং হোটেলে কাজ করছেন তাদের জন্য Croatia স্বর্গরাজ্য। কিচেন অ্যাসিস্ট্যান্ট, সাধারণত কিচেন অ্যাসিস্ট্যান্টের কাজ হয় রান্নাঘরের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুসংগঠিততা বজায় রাখা, পাশাপাশি রান্নাঘরের কর্মীদের বিভিন্ন কাজে সহায়তা করা। ফিশ ফ্যাক্টরি ওয়ার্কার, Croatia য় বিভিন্ন রকমের ফিশ ফ্যাক্টরি আছে যেখানে প্রতি বছর প্রচুর লোকের প্রয়োজন পড়ে। কনস্ট্রাকশন লেবার, এই পেশায় সবচেয়ে বেশি বাংলাদেশি মানুষ মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের দেশগুলোতে গিয়ে থাকে। কনস্ট্রাকশনে অনেক রকমের কাজ হয়ে থাকে, যেমন ম্যাসন, প্লাম্বার, ওয়েল্ডার, পেইন্টার ইত্যাদি। প্যাকেজিং, অনেক বেশি চাহিদা আছে এই কাজের জন্য Croatia র বিভিন্ন ওয়্যারহাউসগুলোতে। Croatia unskilled sponsored work permit ভিসাতে গেলে আপনি যে সুযোগ সুবিধাগুলি পাবেন: লিগ্যাল রেসিডেন্স পারমিট, আপনি বৈধভাবে Croatia য় কাজ করতে পারবেন এক বছর এবং প্রতি বছর তা রিনিউ করতে পারবেন।
কাজের নিরাপত্তা। স্পন্সার্ড কোম্পানির সাথে চুক্তির মাধ্যমে আপনি নির্ধারিত কাজ পাবেন এবং সঠিক সময়ে বেতনও পাবেন। সাপ্তাহিক ছুটি, ওভারটাইম সুবিধা। অনেক কোম্পানিতে সপ্তাহে একদিন ছুটি থাকে এবং ওভারটাইমে কাজের মাধ্যমে বাড়তি আয়ের সুযোগও থাকে। কিভাবে ফ্যামিলি নিয়ে ক্রোয়েশিয়াতে সেটেল হতে পারবেন? আপনি যদি ক্রোয়েশিয়াতে বৈধভাবে এক থেকে দুই বছর কাজ করেন এবং রেসিডেন্স পারমিট রিনিউ করেন এবং আপনি নিজের পরিবারকে স্পন্সর করার মতো ইনকাম দেখাতে পারেন, যেমন আপনার মান্থলি আয় দেখাতে হবে এক হাজার ইউরো বা তার চেয়ে বেশি, তাহলে আপনি আপনার পরিবারকে ডিপেন্ডেন্ট ভিসার মাধ্যমে ক্রোয়েশিয়াতে সহজেই নিয়ে যেতে পারবেন। কত সময় লাগতে পারে unskilled sponsored work permit visa process করতে? প্রথমে স্পন্সর কোম্পানি আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। দ্বিতীয় ধাপে আপনি নথি জমা দিয়ে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এর জন্য অবশ্যই এক্সপার্ট কারো সাহায্য নিতে হবে। তৃতীয়ত, এম্বাসি বা ভিএফএসে ইন্টারভিউ আর বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। চতুর্থ ধাপে আপনাকে ভিসা প্রদান করা হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। এই পুরো প্রসেসে আপনার সময় লাগবে তিন থেকে ছয় মাস। অনেক সময় এর চেয়ে বেশি সময় লাগতে পারে। মনে রাখবেন, ইউরোপের যে কোনো কান্ট্রিতে যেতে চাইলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। এম্বাসিতে আপনার কিভাবে উপস্থিত হতে হবে? ফর্মাল ড্রেস যেমন শার্ট, প্যান্ট, ফর্মাল জুতা পরিধান করতে হবে। এক্ষেত্রে লাইট কালারের শার্ট পরলে বেশি ভালো হয়। পরিচ্ছন্ন চেহারা, দাড়ি, চুল গোছানো থাকতে হবে। নিজের প্রতি আত্মবিশ্বাসী হতে হবে। এম্বাসিতে আপনাকে যা যা প্রশ্ন করা হবে তা সুস্পষ্টভাবে উত্তর সংক্ষেপে ও সৎভাবে বিনয়ের সাথে দিতে হবে। কোনোভাবে মিথ্যা বলা যাবে না বা কিছু গোপন করা যাবে না। এম্বাসিতে আপনাকে কি কি ধরনের প্রশ্ন করা হতে পারে? আপনি কোন কোম্পানিতে কাজ করবেন? আপনার কাজ কি ধরনের? আগে কোথায় কাজ করেছেন? আপনি কেন Croatia যেতে চান? ভিসা শেষে কি দেশে ফিরবেন? এর বাইরেও আপনাকে অন্য কোনো প্রশ্ন করতে পারে। মনে রাখবেন, আগ বাড়িয়ে কিছু বলতে যাবেন না। আপনাকে যা প্রশ্ন করা হবে শুধু তারই সঠিক উত্তর দিন। Croatia এখন ইউরোপে কাজের জন্য অন্যতম জনপ্রিয় দেশ। অনেকেই এখন মধ্যপ্রাচ্য থেকে সরাসরি স্পন্সর নিয়ে বৈধভাবে ইউরোপের কান্ট্রিতে প্রবেশ করছেন।
এটা অবশ্যই সম্ভব যদি আপনি সঠিক গাইডলাইন মেনে আবেদন করেন। ভুল পথে বা কারো ভুল আর অযৌক্তিক কোনো কথা শুনে ভুল করবেন না। বৈধভাবে ক্রোয়েশিয়াতে যেতে পারলে এই ক্রোয়েশিয়াই আপনার জন্য স্বর্গরাজ্যে পরিণত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর এমন আরও সঠিক তথ্য পেতে আমাকে ফলো করে সাথে থাকুন। এছাড়া আপনারা চাইলে বড়পুল লিমিটেডের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। শুভকামনা রইল সবার জন্য।